কয়েকদিন আগে আমি একটা সফটওয়্যারের উপর, বিভিন্ন সফটওয়্যারের উপর আমি একটি ভিডিও দিয়েছিলাম। তো অনেকে রিকোয়েস্ট করেছেন যে একটা পার্টিকুলার সফটওয়্যারের উপর ডিটেলস বলার জন্য। তো আমার কাছে মনে হয় যেটা হলো যে পেড যদি সফটওয়্যার যদি আপনারা ইউজ করেন বাংলাদেশের জন্য, সেটা হলো যে ইকোসফটের যেটা হলো স্মার্টার স্টক, এটা একটা ভালো সফটওয়্যার। এবং ফ্রি সফটওয়্যারের মধ্যে সবচেয়ে বেস্ট সফটওয়্যার হলো বুলবিডি। আবার আমরা এখানে যে অ্যাডভান্স চার্ট আমরা দেখব, এই অ্যাডভান্স চার্ট সব প্ল্যাটফর্মে একই, সব সফটওয়্যার একই, কিন্তু এখানে ভিতরে এডিশনাল কিছু পাওয়া যায়, যেটা হলো যে বুলবিডির মধ্যে। তো আমরা এটা একটু ডিটেলস একটু দেখার চেষ্টা করব, যেটা এই সফটওয়্যার দেখার যে আমরা বলতে পারি যে আমরা তো এটা পারি। হ্যাঁ, এখানে সফটওয়্যারটাকে কিভাবে প্রফিটেবল ট্রেডে আনা যায় সেই বিষয়গুলো দেখাবো। শুধু সফটওয়্যার চালানো দেখাবো না, কোন কোন বিষয়গুলোতে টাচ করলে প্রফিটেবল ট্রেড করতে পারবো সেগুলো দেখাবো। তো প্রথমে আমরা দেখি এখানে জিপিএস ইস্পাত, এখানে আপনি শেয়ারের নাম চেঞ্জ করতে পারবেন। এখানে আমরা যদি ইএইচএল দেখলাম, তো ইএইচএল, তাহলে ইএইচএল এর চার্ট চলে আসলো, কেমন। এরপর হলো ডে চার্ট, এটাকে আমরা ইচ্ছে করলে মিনিট চার্টে রূপান্তর করতে পারবো। এটা 15 মিনিট চার্ট, তো আমরা এটাকে আবার ডে চার্টে নিয়ে আসলাম, ওয়ান ডে চার্ট। এটা হলো ক্যান্ডেল, বিভিন্ন রকম candle bar, candle line, area, বিভিন্ন রকমের ক্যান্ডেল ইউজ করে। তবে সবচেয়ে বেস্ট হলো ক্যান্ডেল। আপনি লাইনও ইউজ করতে পারেন, এটা লাইন দিয়ে আপনি বুঝতে পারেন কোন দিকে যাচ্ছে। ক্যান্ডেল সবচেয়ে বেস্ট। এটা হলো কম্পেয়ার প্রয়োজন, অর্থাৎ দুইটা শেয়ারের মধ্যে কম্পেয়ার করা। এটা হলো ইন্ডিকেটর, এটা এফ দিয়ে যেটা এটা ফাংশন ইন্ডিকেটর। এখানে ভিতরে ইন্ডিকেটরগুলো এবং অসিলেটরগুলো এখানে আমরা নিয়ে আসতে পারবো, কেটে দিব, নিয়ে আসবো নতুন নতুন। এরপর আমরা এখানে হলো যে ডিটেলস, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে এই সফটওয়্যারের জন্য ডিটেলসের মধ্যে আমরা মিনিট চার্ট পাবো, ইএইচএল এর এটা মিনিট চার্ট দেখাবে। এবং আমরা শেষের দিকে যে জিনিসটা আমরা দেখব, ইপিএস আছে, কোয়ার্টার আছে, আমরা যেটা দেখব ব্লক, এটা ডাটাটা অনেক জায়গায় পাওয়া যায় না, কিন্তু এখানে পাওয়া যায়। যেটা হলো ইএইচএল এর 2025-এর জানুয়ারি মাসের 27 তারিখে 1,07,000 ব্লক হয়েছে। 2024-এর ডিসেম্বর মাসের 3 তারিখে 7,500 শেয়ার ব্লক হয়েছে। তাহলে আপনি ব্লক মার্কেটটা এখানে খুব ভালোভাবে দেখতে পাবেন। এটা হলো খুব ভালো ইন্ডিকেটর। এখানে ডিটেলসে পাবেন। শো মার্কস আছে হলো যেখানে শো মার্কসে ক্লিক করলে এখানে হলুদ এবং কিউ কোয়ার্টার, এখানে আর এ রেকর্ড ডেট, এতে এজিএম, এগুলো আপনাকে ইন্ডিকেট করে দিচ্ছে কোন কোন ডেটে কি কি নিউজ আসলো, যে হলুদগুলো নিউজ, কোন কোন ডেটে নিউজ আসলো, এগুলো তো আপনি হাইড করে দিয়ে রাখেন, প্রয়োজন নেই।
ওকে, এরপর আপনি এটাকে ডার্ক করতে পারেন, কালো ব্যাকগ্রাউন্ড, আপনি লাইট করলে হোয়াইট ব্যাকগ্রাউন্ড, ছবি তুলে রাখতে পারবেন, এটাতে ছবি তুলে রাখতে পারবেন, এটাতে আপনি ফুল স্ক্রিনে দেখতে পাবেন, কেমন। এরপরে এখানের ভিতরে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আমরা এখন হলো ফাংশন ইউজ করব। এখানে আমরা ফাংশনে ক্লিক করব, MACD, প্রথমে MACD দেখলাম, এটা MACD চলে আসলো। MACDর মধ্যে আমরা এখন কি করব, এখানে ভলিউম এবং এটা প্যানেল, এই প্যানগুলোকে আমরা একত্র করতে পারবো, আলাদা করতে পারবো। এখানে ভিতরে ভলিউমে আমরা ক্লিক করলাম, রাইট বাটন ক্লিক করে প্রথমে ভলিউমে ক্লিক করার পরে রাইট বাটন ক্লিক করে move to pane above, existing pane above, উপরে চলে যাবে, তাহলে ওইটার সাথে মিক্স হয়ে যাবে, ওই প্যানের সাথে একসাথে হয়ে গেল। আবার এটা যদি আলাদা করি, রাইট বাটন ক্লিক করব, এরপর মুভ নিউ প্যান বিলো, নিচে চলে আসবে। তো আমার জন্য ইজি হয়ে গেল। আর যদি আমরা এবং MACDটাকে যদি ভলিউমের উপরে উঠাতে চাই, সেক্ষেত্রে এখানে অ্যারো আপ অ্যারোতে ক্লিক করবো, উপরে উঠে যাবে। এটা হলো যে সহজ ইউজ। আরও যদি আমরা একটু ভিতরে যাই, এখানে আমরা দেখবো হলো যে এখানে ডাবল ক্লিক করব, একটু বড় করে দিই, এখানে ডাবল ক্লিক করব, ক্যান্ডেলটাতে ডাবল ক্লিক করলে ওর ডিটেলস আসবে। এখানে বডিগুলো যদি আপ হয় তাহলে আমরা এখানে গ্রিন বডি করে দিলাম, আর যদি ডাউন হয় তাহলে আমরা রেড করে দিলাম। তো আমরা যদি এখান থেকে যদি ওকে করি তাহলে up green red down colour হয়ে গেল। উইকটা হলো যে আপার হাই এবং লো, যদি আমরা দেখতে না চাই এটা বন্ধ করে দিলে হাই এবং লো, এই যে হাই এবং লোর যে অপশান এটা বন্ধ হয়ে যাবে, যদি চেকটা উঠে দিই বন্ধ হয়ে যাবে। তো এটা হলো প্রাইস লাইন, যে আজকে লাস্ট প্রাইস কত, 74 টাকা 30 পয়সা। এই লাস্ট প্রাইস এটা যদি ক্লিক করে উঠে যাবে, এই যে 74 টাকা 30 পয়সা যে লাইনটা দেখা যাচ্ছে এটা ক্লিক করলে আনচেক করলে উঠে যাবে, চেক দিলে আবার চলে আসবে। ওকে, এটা হলো যে সফটওয়্যারটাকে হ্যান্ডেল করার সহজ উপায়। আপনি যদি সাইন ইন করে রাখেন সেক্ষেত্রে আপনি এটাকে আপনি সেভ করে রাখতে পারবেন, নাহলে প্রতিবার আপনি যতবারই ঢুকবেন ততবারই সেট আপ করা লাগবে। তো এখানে ভিতরে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো ফিল্টারিং। ফিল্টারিং এখানে ফিল্টার অনেক রকম ফিল্টার আছে, অজস্র ফিল্টার আছে। এতগুলো ফিল্টার 400টা কোম্পানি দিয়ে আপনি ফিল্টার করলে আপনি সঠিক অ্যানালাইসিস করতে পারবেন না। এখানে যে মূল বলার বিষয় এই জায়গাটা। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে যেগুলো লাগবে দুই তিনটা ফিল্টার বা স্ক্যানার ইউজ করতে পারেন। যেমন এখানে শেষ মাসে ডিরেক্টর শেয়ার হোল্ডিং বেড়েছে যে যে শেয়ারে, এখানে একটা ফিল্টারিং করে দেখতে পারেন। এছাড়া সবচেয়ে ভালো ফিল্টারিং আছিল এখানে, আমাদের এখানে 400টা কোম্পানি, 400টা কোম্পানি সবগুলো তো আপনি অ্যানালাইসিস করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি top gainer, top value, top volume, এখান থেকে আপনি প্রত্যেকটাতে কিছু কিছু শেয়ার নেবেন, নিয়ে আপনি মার্কেটটাকে ছোট করে দেখবেন, তখন সঠিক অ্যানালাইসিস পাবেন। আপনি যদি অনেকগুলো ফিল্টারিং করেন সেক্ষেত্রে আপনি সঠিক অ্যানালাইসিস পাবেন না।
এরপরে আমরা দেখব সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে কোন কোন ইন্ডিকেটর আমরা ইউজ করব, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমরা এখানে ভলিউমটাকে আমরা একটু আপ করে রাখলাম। এখানে এমএসিডি আছে, আমরা এমএসিডিটা কেটে নতুন একটা নিয়ে আসবো, যেমন RSI, relative strength index, best একটা ইন্ডিকেটর, আপনি এটা ইউজ করতে পারেন। এছাড়া আপনি ইউজ করতে পারেন বলিঞ্জার ব্যান্ড, এটা খুব ভালো ইন্ডিকেটর, খুব ভালো ইন্ডিকেটর বলিঞ্জার ব্যান্ড, এটা ইউজ করতে পারেন। এটার আপ ডাউন যদি এই লোয়ার ব্যান্ড এবং আপার ব্যান্ডের যদি কম্বিনেশনে যদি ট্রেড করতে পারেন ভালো প্রফিট পাবেন। এছাড়া আর কি আছে? এছাড়া আছে হলো এডিএক্স, এডিএক্স এটা একটা ভালো ইন্ডিকেটর এডিএক্স। আর আছে যেটা অনেকে আমরা ইউজ করি না, সেটার মধ্যে মানে একটু যেটা আমি ইউজ করে পেয়েছি, ultimate oscillator, ultimate oscillator best একটা অসিলেটর, আলটিমেট অসিলেটর। এছাড়া আর কি অসিলেটর আছে? Percentage, William R, William R percentage, William R, এটাও একটা ভালো ইন্ডিকেটর। তো আমরা কি কি ইন্ডিকেটর দেখলাম। এছাড়া আছে হলো যে আরও একটা ইন্ডিকেটর যেটা এখানে আমরা দেখব, এটা কেটে দিব। এখানে আমরা দেখব মুভিং অ্যাভারেজ। মুভিং অ্যাভারেজের মধ্যে আমরা ফাংশনে ক্লিক করব, এখানে আমরা লিখব WMA, moving average weighted. By default সে 9 দিনের মুভিং অ্যাভারেজ নিচ্ছে, এখানে দেখাচ্ছে। তো এটা কালার সে ব্লু, আমরা এখানে যদি সেটিংয়ে ক্লিক করি এই কালারটা আমরা ব্ল্যাক করে দিলাম, ওকে করে দিব, তাহলে ব্ল্যাক হয়ে গেল। এছাড়া আমরা যদি দুইটা মুভিং অ্যাভারেজ ইউজ করি, আবার এফ ইউজ করব, moving average WMA weighted moving average, say by default 9 দিনেরটা নেবে। আমরা এখানে সেটিংয়ে ক্লিক করব, ইনপুটে গিয়ে আমরা এখানে এটাকে আমরা 25 দিন করে দিলাম। এখানে তো এখানে দুইটা মুভিং অ্যাভারেজ সেট করা হয়ে গেল। তো আমরা এখানে দেখলাম আমরা কি কি ইউজ করতে পারি। আমরা এমএসিডি, আরএসআই, তারপর William percentage R, ultimate oscillator, ADX, Bollinger band, moving average, এগুলো ইউজ করলে মোটামুটি বেস্ট, আপনারা ভালো একটা মানে প্রফিটেবল ট্রেড করতে পারবেন। অর্থাৎ যেমন আরও আছে আপনি এমএফআই, মানি ফ্লো ইন্ডেক্স, এটাও ভালো ইন্ডিকেটর, কিন্তু আসলে অনেক ইন্ডিকেটর এট এ টাইম আসলে ইউজ করার প্রয়োজন নেই।
বেশি ইন্ডিকেটর ইউজ করলে আপনার সঠিক ইন্ডিকেশন পাবেন না। হ্যাঁ, তো এছাড়া আপনি এটা এখানে এটা ইউজ করতে পারেন। এখানে একটা চোখের মতো আছে, এটাকে আপনি ইচ্ছা করলে হাইড করে রাখতে পারবেন, এই চোখের এটা দিয়ে হাইড করে রাখতে পারবেন। আর এখানের যে টুলস আছে, এই টুলসগুলোকে আপনি ইউজ করতে পারবেন। যেখানে যদি কোনো কিছু লিখতে হয় লিখতে পারবেন, নোট। হ্যাঁ, তো এটা আসলে খুব একটা জরুরি কিছু না, এই জন্য এটা আসলে আমি দেখানোর মানে সময় নষ্ট করার পক্ষপাতী না। এখানের ভিতরে সবচেয়ে যে ভালো জিনিস যেটা স্ক্যানার, এবং এখানের যে এই যে top gainer, top loser, top value, top volume, এইটা দিয়ে যদি আপনি ফিল্টার করেন, আপনি একটা মার্কেটটাকে ছোট করে দেখতে পারবেন। হ্যাঁ, আর এখানে যে চার্ট, এই চার্টের মধ্যে আপনারা কিভাবে চার্টটা দেখবেন, যেটা হলো যে ভলিউম, এখানে আমরা এফ এ দিয়ে আমরা এমএসিডি নিয়ে আসবো। এরপরে আমরা আরেকটা যদি মনে হয় যে আরেকটা নিয়ে আসি, তাহলে সেক্ষেত্রে আমরা নিয়ে আসলাম হলো আরএসআই। এই চারটার কম্বিনেশন আমরা দেখা শুরু করলাম। তো এখন তো এতগুলো তো মানে একটা জায়গায় আটতেছে না, তো ঠিক আছে, তাহলে আমরা এখানে একটা অপশান আছে, এই পোর্শনে ক্লিক করি। এখানে এই চারটাকে দুই ভাগে ভাগ করা যায়, তো আমরা দুই ভাগে ভাগ করি। তো প্রথমে তাহলে আমরা এখানে আসলে প্রথমে এটা কেটে দিয়ে আসি, আমরা এইভাবে চারটা দেখব দুই ভাগে ভাগ করে। তো এখানে আমরা দেখি কি কি শো করে সে, অর্থাৎ এখানে জিপিএস ইস্পাত দুই জায়গায় দুইটা চার্টে জিপিএস ইস্পাত শো করছে। তো আমরা এখান থেকে যদি জিপিএস ইস্পাতটাকে যদি আমরা এখন দেখি, আমরা কি করব, এটা আমরা এখানে জিপিএস ইস্পাতের যে ডে ক্যান্ডেল, এটাকে আমরা ইন্টারডে 1 আওয়ার ইন্টারডে করে দিলাম। তো 1 আওয়ার ইন্টারডে শো করছে। এবং তো এখানের ভিতরে যদি কোনো ফলস ট্রেড থাকে তাহলে এখানে 1 আওয়ার ইন্টারডে, বা আমরা এখানে যদি 5 মিনিটের চার্ট, 5 মিনিটের চার্টের মধ্যে শো করবে। তো আর এখানে হলো যে আমরা ডে ক্যান্ডেল শো করবে, দুইটা পাশাপাশি দেখলে জিপিএস ইস্পাতের, কিংবা এখানে অগ্নি দেখলাম, তাহলে ডাউন কেন ডাউন, প্রাইস কেন ফল করছে, আমরা এটা বুঝতে পারবো এখান থেকে সহজে। তাহলে পাশাপাশি ইন্টারডেও দেখা গেল, ডে ক্যান্ডেলও দেখা গেল, এটা একটা ভালো অপশন, এটা একটা ভালো অপশন। কিন্তু এখন আমরা দেখব যে না, আমরা এখানে আবার এটাকে একটাতে নিয়ে আসবো। একটাতে আনার পরে এখানে আমি ইন্ডিকেটরগুলো কেটে দিব, এখানে ভলিউম থাকুক, এমএসিডিও কাটবো, আরএসআইও কেটে দিব। এখন আমরা এটাকে এখানের যে অপশান, এখানে আমরা দেখব এখানে উপরে এই ধরনের একটা অপশানে আমরা চলে যাব। একটা চার্ট, এটা আমরা ভাঙলাম তিন ভাগে, চার ভাগে ভাঙলাম। তো চার ভাগে ভেঙে আমরা কি করলাম, এখানে আমরা নিয়ে আসলাম, এটা কেটে দিলাম, কেটে দিয়ে আমরা এখানে আমরা ফাংশানে যাব, ফাংশানে গিয়ে আমরা এখানে লিখবো আরএসআই, এটা আমরা আরএসআই নিলাম, এখানে মাঝখানেটা নিলাম আরএসআই, কেমন, এই যে এটা আরএসআই শো করলো। আর এখানে আমরা এগুলো আমরা কেটে দিই, আরএসআই, এই আরএসআইটাকে একটু বড় করে দিলাম, আরএসআই দেখলাম। এখানে আমরা দেখব ফাংশন, এখানে দেখব আমরা এমএসিডি, এমএসিডি দেখলাম, তাহলে এমএসিডি চলে আসলো। এখানে বাকিগুলো আমরা কি করব, এখানে কেটে দিলাম, এগুলো কেটে দিয়ে শুধুমাত্র এমএসিডিটা এখানে ভলিউমটাও কেটে দিই, শুধুমাত্র এমএসিডিটা বড় করে দেখব, এমএসিডি। তাহলে আরএসআই এমএসিডি দেখা হইলো। এরপর আমরা এখানে দেখব, এখানে আমরা আরেকটা ইন্ডিকেটর নিয়ে যাব, এখানে নিলাম আলটিমেট অসিলেটর নিলাম। তো নেওয়ার পর এখানে কেটে দিলাম, কেটে দিয়ে আমরা এখানে ভলিউম ক্রস ভলিউম কেটে দিব, এখানে সবগুলো ইন্ডিকেটর কেটে দিলাম, এই যে এইভাবে। তো এখানে আমরা আলটিমেট অসিলেটর, আরএসআই, এমএসিডি এবং এটাকে আমরা যদি একটু এইভাবে করে যদি আর নিচে নিচে নামাই তাহলে এই চার্টটাকে একটু বড় করে দেখা যাবে, তো এটা ছোট হবে না। ওকে, তাহলে এটা একটু উপরে উঠে দিই। এই এখানে আমরা মুভিং অ্যাভারেজ, দুইটা মুভিং অ্যাভারেজ ইউজ করলাম এবং হাইট মাস্ক করে দিলাম। এইবার আমরা চার্টটাকে দেখলাম, তো সবগুলো ইন্ডিকেটর এট এ টাইম একসাথে দেখা যাচ্ছে এট এ টাইম। তাহলে আমরা এখানে যদি মনো ফেব্রিক ক্লিক করলাম, তাহলে মনো ফেব্রিকের আমরা ক্যান্ডেল দেখলাম, আলটিমেট অসিলেটর, আরএসআই, এমএসিডি সব একসাথে দেখতে পেলাম। এইভাবে আমরা চার্ট সাজাতে পারি। এগুলো হলো প্রফিটেবল চার্ট সাজানো নিয়ম। হ্যাঁ, এইভাবে আমরা যদি মার্কেটটাকে দেখি আমরা একটা ভালো প্রফিটেবল ট্রেড করতে পারবো। তো আশা করি যে এই অনেকগুলো যে কম্বিনেশন, যে আজকের যে ভিডিওতে অনেক ইনফরমেশানে ভরপুর ছিল, যেটা হলো যে আমরা কিভাবে প্রফিটেবল ট্রেড করব, কোন কোন ইন্ডিকেটর ইউজ করব, কেমন। আবার আমরা দেখলাম যে কিভাবে আমরা চার্টকে সাজিয়ে দেখব, প্রত্যেকটা জিনিস আমরা এখানে নিয়ে আসলাম। তো এগুলো যদি আমরা কিভাবে আমরা ফিল্টারিং করব, স্ক্যানিং করব, হ্যাঁ, কিভাবে মার্কেটটাকে ছোট করে দেবো, এই সমস্ত জিনিসগুলো যে আমরা দেখলাম, এটা আমাদেরকে প্রফিটেবল ট্রেড করার জন্য সাহায্য করবে এই ভিডিওটা। তো এটা খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও এবং খুব ভালো ভিডিও হয়েছে। আমি আশা করব যে আপনাদের খুব উপকারে আসবে এই ভিডিওগুলো। আপনারা এই ভিডিওটা নিজেরা দেখবেন, শেয়ার করবেন এবং এটাকে প্র্যাকটিস করবেন। তো যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি প্রফিটেবল ট্রেড করতে পারবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।